হ্যালো বন্ধুরা, কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তোমাদের মাঝে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমাদের বর্মন পরিবারে কেমন করে কালী পুজো হয় বা কাশ পুজো হয়, দেখো এগুলো আমরা গ্রামীণ ভাষায় কাশিয়ে বলি। এটা আমাদের কালী পুজোতে বর্মনদের লাগেই, আর লাগে ভ্যাটফুল। তাই আমাদের গ্রাম থেকে অনেক দূরে ভ্যাটফুল আছে পুকুরে একটা, তা আমরা সবাই মিলে সাইকেলে চলে গেলাম ভ্যাটফুল আনতে। দেখো বন্ধুরা, দেখতে থাকো কেমন করে আমরা কাশ ফুল বা কাশিয়া পুজো করি। দেখো পুকুরে অনেকটা জল ছিল, তাই একটা ছেলে নেমে ফুলগুলো তুলে নিয়ে আসলো আর তা সবাইকে দুটো দুটো করে ভাগ করে দিয়ে দিল। সন্ধ্যাবেলায় কী কী করে সেটাই দেখাচ্ছি। এই যে তালের শ্বাস, তালের শ্বাসটা আমাদের লাগে। এই তাল যে তালটা খাই না, সেই যে আটিটা থাকে ওটা মাটির মাটির উপরে ভালো করে তালের আটিটা চাপিয়ে রাখি। এক ধরনের শিকড় বেরোয় আর ভিতরে এগুলা শ্বাস হয়, ওই শ্বাসটা আমাদের লাগে। আর রাতের বেলা অমাবস্যা লেগে গেছে, এখন আমাদের পুজো হবে। বাবা পুজো করছে, আর বাবাকে আমরা জোগাড় দিচ্ছি একটা একটা করে, বাবা ভুলে যাচ্ছে কেমন করে পুজো করবে। আর এই যে কাশের যে ঘরটা দেখছেন, সেই ঘরের মধ্যে গোবর আর শিলের নোড়া আছে।
যে আয়োজন নৈবেদ্য সম অন্তর রূপ ধরে,
আর এদিক চাল ভাজা, চিড়ে ভাজা আর কালাই ভাজা আর তালের শ্বাস, এটা দিয়ে পুজো হয় আমাদের।
যে আয়োজন নৈবেদ্য সম অন্তর রূপ ধরে,
সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিও।
সে আয়োজন এ সংসারে থাকুক সবার ঘরে। সে আয়োজন এ সংসারে থাকুক সবার ঘরে।
এই যে ভ্যাট ফুলটা ঝুলিয়ে দিয়েছি ভালো করে।
এ আয়োজন মায়ের পুজো, এ আয়োজন মায়ের পুজো, এ যে অপরূপ অঞ্জন।
আর আমি পঞ্চপ্রদীপটা ধরিয়ে নিচ্ছি।
যত দীপাবলি আলোর শেফালি, যত দীপাবলি আলোর শেফালি, যেন আনন্দ আয়োজন, যেন আনন্দ আয়োজন, যেন আনন্দ আয়োজন।
আমার বড় পূজা করে নিল এবার, বাবা আগে করে নিল, বাবা বর করবে এবার।
যে আয়োজন নৈবেদ্য সম অন্তর রূপ ধরে, যে আয়োজন নৈবেদ্য সম অন্তর রূপ ধরে,
তারপরে সিনুট মুঠো মুঠো বাঁধা ছিল, ওগুলো ধরিয়ে নিতে হবে, তিন পাক দিতে হবে। তার সাথে তাকে বাজনা হিসেবে কুলোর বাজনা, কুলোর কুলো বাজাতে হবে পিছনে পিছনে, সামনে সামনে এরা হাঁটবে, তিন পাক দিতে হবে,
সে আয়োজন এ সংসারে থাকুক সবার ঘরে। সে আয়োজন এ সংসারে থাকুক সবার ঘরে। এ আয়োজন মায়ের পুজো, এ আয়োজন মায়ের
এরকম করে ঘুরি।
অন্তর রূপ ধরে,
তার তারপরে ঘরের ভিতরে একটু দেখিয়ে নিয়ে আসতে হবে। তিন পাক হয়ে গেলে,
সে আয়োজন এ সংসারে থাকুক সবার ঘরে।
এবার ঘোরা হয়ে গেলে ঘরের ভিতরে একটু দেখিয়ে নিয়ে এসে লাস্টে পুকুরে পুঁতে দিতে হবে।
সে আয়োজন এ সংসারে থাকুক সবার ঘরে।
আর একটা একটা করে ফলের নাম বা গাছের নাম বলতে হবে। এই যে পুকুরে যাচ্ছি,
এ আয়োজন মায়ের পুজো, এ আয়োজন মায়ের পুজো, এ যে অপরূপাঞ্জন।
সবশেষে আরও একটা নিয়ম আছে, এই যে একটা করে পুঁতছি আর গাছের নাম।
যত দীপাবলি আলোর শেফালি,
সবশেষে এই যে নিয়মটা করতে হবে, বাড়িতে খিল লাগা থাকবে আর একজন জিজ্ঞাসা করবে বাড়ির লোক কেমন আছে, গরু বাছুর কেমন আছে, ধানের গোলা ভরছে কিনা, এটা জিজ্ঞাসা করতে হয়।
যত দীপাবলি আলোর শেফালি,
তারপরে দরজা খুলে দিবে, তারপর আমরা ভিতরে যাব।
যেন আনন্দ আয়োজন, যেন আনন্দ আয়োজন, যেন আনন্দ আয়োজন।
আর আমি ভিডিও করার জন্য সেজে নিয়েছি আগেই, বর আমি ভিডিও করে নিলাম। হ্যাপি দীপাবলি বন্ধুরা, হ্যাপি।